গুড মর্নিং বন্ধুরা, সবাই ভালো থেকো কেমন? কালকের থেকে আমাদের বিলাসপুরে একটু একটু করে রাত্রে থেকে দেখছি সামান্য সামান্য করে একটু পাগলাটে হাওয়া দেওয়া শুরু করেছে। সে আলসে দুপুরের রোদ হঠাৎ যেন কেমন হাওয়া হয়ে গেছে। আমার বারান্দার বাইরে যে হলুদ কলকে ফুলগুলো, ওরা যেন বলছে বসন্ত এসে গেছে। পাখির ডাক, দক্ষিণ হাওয়া, প্রজাপতির ওরা সব বুঝিয়ে দিচ্ছে এবার বুঝি বসন্ত এসে গেছে। সকাল সকাল থেকে শুরু করে দিলাম আজকের ভিডিও। আমাদের জীবনের প্রতিটি দিন যদি আমরা সুন্দর করে একটু একটু গুছিয়ে নিই, তাহলে দেখব সেগুলোই যেন এক একটা গল্প। আমার তোমার প্রতিদিনকার জীবন নিয়েই তো তৈরি হয় এক একটি উপন্যাস, তাই না? আমার ছোট্ট চ্যানেলের ভিউজ প্রায় নাই বললেই চলে, কেই বা দেখবে বলো, একঘেয়ে সেই দিন প্রতিদিন। তবু আমি ছোট্ট ছোট্ট ভিডিওর ক্লিপ তুলে এক একটা স্বল্প দৈর্ঘ্যের ভিডিও তৈরি করি। কেমন বলো তো, ওই যেমন অনেকেই ডায়েরির পাতায় লিখে রাখে তার দিন প্রতিদিনের ঘটনা, ঠিক তেমনি একদিন যখন বুড়ো হয়ে যাব, সেভাবে আর কিছুই কাজ করার থাকবে না, এমনকি গল্প করার জন্য পাশে কাউকে পাবো না, তখন নিজের ভিডিও নিজেই দেখব আর মনে মনে হাসবো, কি পাগলই না ছিলাম তখন। হ্যাঁ, আমি এই রকমই। বয়স যতই হোক না কেন মন থেকে এখনও ছেলে মানুষ। প্রতিদিনকার কাজ, প্রতিদিনের দুঃখ, কিছু না পাওয়ার ব্যথা, কিছু হারানোর যন্ত্রণা যেমন আছে, তেমনি আছে অনেক অনেক কিছু পাওয়া, অনেকের ভালোবাসা না চাইতেই ঈশ্বরের দেওয়া, আর তারপরে দেওয়া ঠাকুরের কৃপায় অনেক উপহার। সব মিলিয়ে একরকম বেশ আছি। কিছু খামখেয়ালি, কিছু ছেলে মানুষই, হঠাৎ করেই অল্পেতে হাসি, আমি এইরকমই আমি। ওই একটা কথা মনে পড়ে গেল, ফুল ফুটুক আর নাই ফুটুক বসন্ত এসে গেছে। আর তেমনি ভিউজ আসুক বা না আসুক, আমার ভিডিও কিন্তু ইউটিউবে আসতেই থাকবে। যাকগে, অনেক অনেক কথা হলো, আর তার সাথে হলো ঘরের প্রতিদিনকার কাজকর্ম। এই যে আমার কর্তামশাই এখন মুছবেন হচ্ছে ফ্যান, আমার সিলিং ফ্যানগুলো আমাদের ঘরের। তাকে তো আমি একা ছেড়ে দিতে পারি না, তো আমি চেয়ারটা ধরে থাকি আর তিনি উঠে এইসব ফ্যান ট্যানগুলি মুছতে থাকে। কি করব বলো, দুজনে মিলে এই করতে থাকি। কখনো নিচের ঘর পরিষ্কার করি, কখনো ওপরের ঘর পরিষ্কার করি, এইসবই চলে আমাদের দুজনের আর কি। সময় কেটে যায় এভাবে কাজ করতে করতে। এই ফাঁকে আমি একটু বাজারে চলে গেছিলাম, নিয়ে আসলাম হচ্ছে মুড়ি।
আমাদের এখানে খুব সুন্দর পরিষ্কার মুড়ি পাওয়া যায়, একটু মুড়ি এনে রাখলাম। সন্ধ্যাবেলার টিফিনে একটু মুড়ি না হলে না একদম চলে না, চা দিয়ে একটু মুড়ি মাখা, ব্যাস, আর কিছু দরকার পড়ে না। আজকে তো কি বানিয়েছিলাম, শিম দিয়ে বানিয়েছিলাম হচ্ছে চেলা মাছের ঝোল। দুধটা একটু জাল দিয়ে রাখলাম, গরম পড়েছে তাই একটু নষ্ট যেন না হয়ে যায়। একটু গাদাল পাতার ঝোল আর বিনস আছে, রাত্রিবেলা একটু ভাবছি বিনস দিয়ে কিছু করব। গরম পড়ে গেছে বন্ধুরা, ফুল স্পিডে ফ্যান চলছে। আর এই দেখো সূর্যি মামা বলছে আর ঠান্ডা নেই, ঠান্ডা চলে গেছে, এবার তোরা আমাকে দেখে ভয় পাবি। এতদিন আমরা কি করতাম, সূর্যকে দেখে কি আপন মনে হতো, আয় রে একটুখানি রোদ ওঠ রোদ ওঠ। আর এখন বলবো যা রোদ, কোথাও তুই চলে যা। কেমন লাগলো ভিডিওটা? নিশ্চয়ই খুব সুন্দর লাগলো।